খেলতে শেখো, এগোতে শেখো, মাদককে দূরেই রাখো, এই স্লোগানে বাগেরহাট প্রিমিয়ার লিগ নাইট টুর্নামেন্টের আয়োজক হাসনাইন কম্পিউটার সেন্টার থেকে একটি নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত। ইনশাল্লাহ আমরা আশা করি খুব সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আপনাদেরকে একটি ভালো নাইট ক্রিকেট টুর্নামেন্ট দেওয়ার জন্য আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, আমরা বলে রাখি যে আমাদের এই প্রিমিয়ার লিগে অবশ্যই প্রতিটি ম্যাচে থাকছে প্লেয়ার অফ the match এবং টুর্নামেন্টে থাকছে প্লেয়ার অফ the tournament. এবং প্রত্যেক খেলোয়াড়দের জন্য আমরা চেষ্টা করব আপনাদের আন্তরিকতার সাথে, যারা আমাদের গেস্ট অতিথি আছেন, আন্তরিক সাথে আপনাদের সবাইকে গ্রহণ করার জন্য। এবং আমরা আশাবাদী যে হাসনাইন কম্পিউটার ট্রেনিং সেন্টার কর্তৃক যে ক্রিকেট নাইট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আপনারা খুব এনজয় করবেন। আশা করি সবাই খুব দ্রুত সময়ের মধ্যেই এই যে নাইট ক্রিকেট টুর্নামেন্ট আছে সেখানে ফর্ম সংগ্রহ করবেন। সবাইকে ধন্যবাদ এবং এই নাইট ক্রিকেট টুর্নামেন্টে আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, লাস্টে একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আকর্ষণীয় বিষয়। এই টুর্নামেন্ট উপলক্ষে একটা লটারি আয়োজন করা হয়েছে।
ও মাই গড, লটারি আছে, লটারি আছে ভাই, লটারির আয়োজন করা হয়েছে।
লটারিতে বিজয়ীদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার।
ওয়াও, আচ্ছা আচ্ছা, আমার
মামা, কয়জন বিজয়ী পুরস্কার দিবেন?
10 জন।
10টা পুরস্কার আছে।
10টা পুরস্কার আছে।
আমি বলতেই ভুলে গেছিলাম, মূল বিষয় হচ্ছে আপনাদের দর্শকদের জন্য এবং সকল খেলোয়াড়দের জন্য হচ্ছে আকর্ষণীয় লটারি। লটারিতে রয়েছে প্রায় 10টি পুরস্কার এবং প্রতিটি লটারি বিক্রয় মূল্য মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
সুতরাং আসুন, টিকিট সংগ্রহ করুন এবং পুরস্কার জিতুন।
পুরস্কার জিতুন।